যে স্বপ্নের বীজ রোপণ করেছিল দেশের ছাত্র জনতা, তারাই এবার দেশ গড়ার কাজে মাঠে নেমেছে। রং তুলির আঁচড়ে বৈষম্য বিরোধী আন্দোলন সহ দেশের নানা ঐতিহ্য তুলে ধরছে খুলনার শিক্ষার্থীরা। খুলনা মহানগরীর আন্দোলনের কেন্দ্র শিববাড়ি মোড় থেকে শুরু হয় এই রং তুলির কাজ, ছড়িয়েছে নগরের নানা দেওয়ালে। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছে সেরাজুমনিরা।
তুলির আঁচড়েই যেন স্বপ্নের বুনন, এ স্বপ্ন নতুন প্রজন্মের, এ স্বপ্ন তারুণ্য আর জাগরণের। নগরীর দেয়ালের বিবর্ণ অতীত মুছে শিক্ষার্থী ও সাহিত্যকর্মীদের স্বপ্ন বোনার এমন চিত্র চোখে পড়ে খুলনা মহানগরীর শিববাড়ি, ময়লাপোতা, সাতরাস্তা মোড়, খালিশপুর, দৌলতপুর সহ শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে দেয়ালে। এ চিত্রের মাধ্যমে দেশবাসীকে বৈষম্যহীন দেশ গড়ার বার্তা দেওয়ার কথা জানান এ শিক্ষার্থীরা।
আবু সাইদ ভাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা ছিল আমাদের কাছে, এই জন্য আর কি আমরা তাকে দিয়ে আর কি এটা স্টার্ট করি চিত্রটা।
সমগ্র খুলনার স্টুডেন্ট, যত স্টুডেন্ট আছে, যত ইউনিভার্সিটি আছে, কলেজে আছে, আমাদের সমন্বয়কদের এক এক ডাকে আমরা সবাই মানে দেয়াল চিত্র মানে পজিটিভ গ্রাভিটি পজিটিভ গ্রাভিটি করতেছি।
বীর বাঙালির অহংকার, বাংলাদেশের মানচিত্র, সংগ্রাম, ঐক্য, দুর্নীতি, প্রাণ, প্রকৃতি, বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন মুহূর্ত সহ নানা বিষয় রয়েছে চিত্রগুলোতে।
ভাইদের উপর, বোনদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে নিপীড়ন করা হয়েছে, সেই জিনিসটাকে আমরা আমাদের স্লোগান, আমাদের চিত্রকর্ম এর মাধ্যমে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
চলমান যাতে আমরা বয়ে নিয়ে যেতে পারি, যার জন্য আমরা নিজেদের শিক্ষার্থীরা নিজেদের জায়গা থেকে আমরা কাজ করছি।
বৈষম্য হলে আবারও গর্জে ওঠার প্রত্যয় ব্যক্ত করেন এ শিক্ষার্থীরা।
আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতেছি।
আমরা দুর্নীতি, অরাজকতা, এইগুলা মানে যেগুলো আমাদের ক্ষেত্রে বর্তমানে চলছিল সেটা বিরুদ্ধে আর কি আমাদের স্লোগান।
তারা এতদিন যত আন্দোলন করেছে তার জন্য আমরা তাদের ছোট্ট ছোট্ট একটি প্রচেষ্টা শুধু, যাতে জাতি তাদের ভুলে না যায়।
আগামী দিনে শোষণ ও বঞ্চনাহীন বৈষম্যহীন দেশ গড়বে এমন প্রত্যাশা সবার। Serajum Monira, G T V news.